রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটার মতো। তো সকাল সকাল আমার গোপীনাথের আজকে স্নান শৃঙ্গার পুজো হয়ে গেছে। তো পুজোর পরে আমি এখন তুলসী গাছে জল ফুল অর্পণ করে চারবার তুলসী পরিক্রমা করব হরিনাম দিয়ে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। সকালে ভজন সাধন মন্ত্র স্মরণ পুজো পাঠ যাই কিছু করো না কেন, সবার শেষে কিন্তু তুলসী গাছে জল ফুল অর্পণ করে চারবার হরিনাম দিয়ে তুলসী পরিক্রমা কিন্তু অবশ্যই করতে হবে। নইলে কিন্তু কোনো ভজন সাধনই সাকসেস হবে না। তুমি যাই কিছু ভজন সাধন করো, সব শেষে কিন্তু তুলসী পরিক্রমা মাস্ট করতেই হবে। তারপরে তুলসী পরিক্রমা হয়ে গেছে, এখন আমি গোপীনাথের শৃঙ্গার আরতি করছি। তো সব শেষেই আমি শৃঙ্গার আরতি করি, মানে একটার পর একটা একটার পর একটা একটা নিয়ম মেনেই করতে হবে। সবার প্রথমে তো ঠাকুর জাগিয়ে ঠাকুরকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে নিয়ে তারপরে পুজো করতে হবে। পুজো করার পরে তারপরে তুলসী পরিক্রমা করতে হবে, তুলসী গাছে জল ফুল অর্পণ করতে হবে। তারপর সব শেষে গিয়ে আমি গোপীনাথের শৃঙ্গার আরতি করি। শৃঙ্গার আরতি কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি গোপীনাথের সকালে বাল্যভোগ লাগিয়ে দেব। তো এই নিয়ম মেনেই কিন্তু প্রতিদিন আমাকে সেবা করতে হয়। তো এটা আমি এখন থেকে না, অনেক ছোটোবেলা থেকে এই নিয়মেই প্রতিটা দিন আমাকে এই নিয়মেই চলতে হয়। তো যাই হোক, এদিকে আমার শৃঙ্গার আরতি হয়ে গেছে। আরতির পরে আমি ঠাকুরকে দণ্ডবত প্রণামাদি করে তারপরে এখন গোপীনাথের জন্য বাল্যভোগ তৈরি করব। আর আমি যখনই আরতি করি না কেন, এমনকি আমার মা যখনই আরতি করে তখন কিন্তু আমার গোপাল কিন্তু ওখানে স্টিল দাঁড়িয়েও আরতি দর্শন করে। তো এখন থেকে না, যখন থেকে আমার গোপালের জন্ম হয়েছে, ও জন্মে থেকেই প্রতি প্রতিটা দিন ও তুলসী পরিক্রমা করা আর গোপীনাথের আরতি দর্শন করা, এ দুটো করবেই। তো আর এদিকে আমি গোপীনাথের জন্য বাল্যভোগ তৈরি করছি। তো আজকে আমি গোপীনাথের জন্য বাল্যভোগে মুড়ি ফ্রাই করে সেটাই চানাচুর দিয়ে ভোগ লাগাবো। তো অনেক দিন থেকেই ভাবছি যে মুড়ি ফ্রাই করে ঠাকুরকে ভোগ লাগাবো, কিন্তু হয়েই উঠছে না। তো তার জন্য আজকে সময় পেয়েছি, আজকে ভাবলাম যে আর কিছু তৈরি করব না, আজকে মুড়ি ভোগ লাগিয়ে দিব। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু বাদাম দিয়ে ভালো করে তেলে ফ্রাই করে নিয়ে, আর মুড়িটা ফ্রাই করার পরে একদম মুচমুচে হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। তো তার জন্য মুড়ি আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আর আমি যখনই ঠাকুর ঘরে ভোগ লাগাতে যাব, গোপাল ঠিক বুঝতে পারে যে আমি এখন ভোগ লাগিয়ে দিয়েছি। ও ঠিক আমার পিছনে পিছনে ভোগ খাওয়ার জন্য চলে যায় ঠাকুর ঘরের ভিতরে। তো তার জন্য কি করি, আমি ভোগ লাগানোর সঙ্গে সঙ্গে আবার ঘর থেকে একটু মুড়ি নিয়ে সেটাতে একটু তুলসী দিয়ে তারপরে আমি গোপালকে খেতে দেই। ওকে যদি না খেতে দেওয়া হয় না, ও সঙ্গে সঙ্গে বুঝতে পারে গোপাল মানে ঠাকুর ঘরে ভোগ লাগানো হয়েছে, ও সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে চলে যায় ভোগ খাওয়ার জন্য।
তো তার জন্য আমি ঠাকুর ঘরে ভোগ লাগিয়ে দরজা আটকিয়ে রাখি, নইলে ও ফাঁক পেলেই ঠাকুর ঘরে ঢুকে যায়। তো এদিকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই ফ্রাই করা মুড়িটা না খেতে ভীষণ টেস্টি হয়, মুচমুচে হয় খুব খেতে, আর ভালোও লাগে ভীষণ খেতে। তো অনেক দিন পর আজকে মুড়ি ফ্রাই করে ভোগ লাগিয়েছি। তো এই ফ্রাই করা মুড়িটাই সকালে আমরা সবাই প্রসাদ পেয়ে নিয়েছি, প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো মা তো সবজি আমানি করে রেডি করে রেখেছিল। তো মায়ের আজকে সকাল সকাল স্নান হয়ে গেছিলো, স্নান সেরে মন্ত্রস্মরণ ভজন সাধন কমপ্লিট করেই মা সবজি আমানি করতে বসে গেছিলো, কারণ আজকে আমাদের গোপীনাথের জন্য দুপুরে এঁচোড়ের রসা রান্না করা হবে। তো এঁচোড় আমানি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, এঁচোড় আর সজনে ডাঁটা এই দুটো জিনিসই আমানি করতে প্রচুর টাইম লাগে। এই জন্য মা আজকে সকাল সকাল এঁচোড়ও আমানি করে রেখেছে আর সজনে ডাঁটাও আমানি করে রেখেছে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার গোপাল, আমি যখন রান্না করব মানে গোপালকে দু ঘন্টা পর পর দুধ গরম করে আবার দিতে হয়। তো আমি রান্নার মধ্যে মধ্যে আবার দুধ একটু করে গরম করে গোপালকে দিয়ে দিলাম, নইলে ওর যদি খিদে পেয়ে যায় ও এত কান্না করে। তো আমি রান্না বসিয়ে দিই, দুটো চুলোতেই রান্না আমার কড়াই বসানো থাকে, ও মানে কড়াই নামিয়ে ওকে দুধ গরম করে তারপরে দিতে হয়। তো আজকে আমি গোপীনাথের জন্য রান্না করছি হচ্ছে এঁচোড় আর আলুর রসা, আর করলা দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা। আর এদিকে আমার হাজব্যান্ড অনেক দিন থেকেই বিরিয়ানি খেতে চাইছে, অনেক দিন থেকেই বলছে, কিন্তু সময়ই হয়ে উঠছে না। আর আমাদের এখানে মানে এতটাই গরম পড়ে গেছে, রান্নাঘরে বেশিক্ষণ টাইম মানে একদমই কাটাতে ইচ্ছে করে না, ভীষণ গরম রান্নাঘরে। তো তার জন্য আমি চেষ্টা করি যতটা কম সময় কাটানো যায় রান্নাঘরে, কারণ এতটা গরম না রান্নাঘরে যেন সিদ্ধ হয়ে যায়, এতটা পরিমাণে গরম। তো তার জন্য বিরিয়ানি বানাতে তো প্রচুর টাইমের দরকার হয়। তো আমাদের এখানে বিরিয়ানি কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে যেভাবে পরিপাটি করে আমি বিরিয়ানি তৈরি করে দেব সেটা তো আর বাইরে করে দেবে না। তো আমাদের এখানে যারা ব্রজবাসীরা বিরিয়ানি বিক্রি করে তারা মানে বাঙালিদের মতো বিরিয়ানি এরকম বানাতেও পারে না, আর সেটা খেতেও টেস্টি হয় না। তো তার জন্য কি করি আমরা বাইরে কিন্তু বিরিয়ানি খা মানে এটা অ্যাভয়েড করার চেষ্টা করি, ভালো লাগে না খেতে। তো যখনই বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হয় ঘরে বানিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে আমরা প্রসাদ পাই। তো আজকে অনেক দিন থেকেই ও জেদ করছে বিরিয়ানি বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু সময় হয়ে ওঠেনি আর বানানোও হয়নি। তো আজকে ভাবলাম যে আজকেই বানিয়ে দেই। তো আলু আর সোয়াবিনের একটু বিরিয়ানি করব, আর তার সাথে আলু আর এঁচোড়ের রসা, কারণ আমার মানে আমার মা বাবা বিরিয়ানি প্রসাদ পায় না, তো তার জন্য মা বাবার জন্য কিন্তু আলাদা রান্না হচ্ছে, ওই সাদা অন্ন রান্না করা হবে, আর তার সাথে এঁচোড় আলুর রসা আর সজনে ডাঁটা করলা আলু দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু রান্না বসিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু আমার গোপালের দিকে সবসময় নজর রাখতেই হয়।
মানে মানে ওকে যদি এক মিনিট চোখের আড়াল করা হয়, মানে সিঁড়ির গেটটা খোলা থাকলে সিঁড়ির ওপরে উঠে যাবে, বাইরের গেট খোলা থাকলে বাইরে চলে যাবে, ঠাকুর ঘরের দরজা বন্ধ থাকলে মানে খোলা থাকলে ঠাকুর ঘরে ঢুকে যাবে। মানে সব সময় যেন দুষ্টুমির ওপরেই থাকে ও। এই জন্য আমি রান্না করি ঠিকই, রান্না করতে করতে ওর দিকে কিন্তু আমাকে নজর সব সময় রাখতে হয়। বাড়িতে সবাই আছে ওর দিকে নজর রাখার জন্য, কিন্তু সবাই সবার কাজে একটু বিজি থাকে, সবাই তো সবার কাজ নিয়ে থাকে, কিন্তু কাজের মধ্যে মধ্যেও কিন্তু ওর দিকে সবাই ফলো রাখে। কারণ ছোট বাচ্চা এক সেকেন্ড যদি এদিক ওদিক হয় না, মানে কোনো অঘটন ঘটিয়ে ফেলে। তার জন্য আমি রান্না করি, আবার ওর দিকে একটু করে দেখি যে কি করছে। তো এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে, আলু এঁচোড়ের রসা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সজনে ডাঁটা, করলা আর আলু দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি করব। আর এদিকে বিরিয়ানির জন্য যে আমি যে সয়াবিন আর আলুর একটা কষা তৈরি করব, তো ওটাও আমি তুলে দিয়েছি। মানে দুটো উনুন আমি ধরিয়ে দিয়েছি, দুটো উনুনেই আমি রান্না করছি, নইলে অনেকটা লেট হয়ে যাবে। তবু তো এখন অনেকটা দিন বড় হয়ে গেছে, দিন আগে যে পরিমাণে দিন ছোট ছিল সেরকম ছোট আর দিন নেই, এখন দিন অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব জন্য আমার বোনকে আমি নিমন্ত্রণ করেছিলাম আসার জন্য। তো আমার বোন আর ভাই, মানে সেই বোনেরই ভাই, তোমরা তোমরা চেনো তাকে, অনেকবার তোমাদেরকে দেখিয়েছি আমার বোনকে। তো ওদেরকে বলেছিলাম, তো ওরাও চলে এসেছে। কিন্তু চলে এলে কি হবে, আমার তো এখনও রান্নাই কমপ্লিট হয়নি, কারণ এই রান্না করতে প্রচুর মানে টাইম লাগে। এই সোয়াবিন আর যে আলুর বিরিয়ানি করব, এই সোয়াবিনের কষাটা কিন্তু অনেকটা সময় নিয়ে আমি করি। মানে মশলাটাকে কষাতে কষাতে মানে পুরো তেল বের হয়ে যাবে সেই পরিমাণে গিয়ে আমি মানে এই কষাটা দিয়ে আমি সোয়াবিনের বিরিয়ানি রান্না করি। তো যাই হোক, এদিকে আমি মশলা কষাতে দিয়ে দিয়েছি। এখানে টমেটো পেস্ট, আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর সেটাকে প্রথমে কষিয়ে নিয়ে একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কাজু বাটা করেছিলাম, কাজু আর একটু বাদাম বাটা সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে সবসময় লো রাখতে হবে। মশলাটা যত লো ফ্লেমে কষাতে পারবে তত কিন্তু যে কোনো সবজি রসা রান্না করো না কেন সব কিছুই টেস্ট হবে। তো এদিকে আমি টক দই দিয়েছি একটু ফেটিয়ে, আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম একটু টক দই, কাজু বাটা, তার সাথে একটু বাদাম বাটা, সব কিছু দিয়ে এখন আমি লো ফ্লেমে এই মশলাটাকে কমসে কম পনেরো মিনিট ধরে কষাবো, তবে কিন্তু বিরিয়ানি খেতে টেস্টি হবে। তো এটা করতে অনেকটা টাইম লাগে, রান্নাঘরে অনেকটা সময় দিতে হয়। তার জন্য অনেক দিন থেকেই জেদ করছে বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু আমার সত্যি বলছি এত গরমে আর রান্নাঘরে বেশিটা পরি মানে বেশি পরিমাণে টাইম দেওয়া এটা হয়ে ওঠে না। আমি যতটা গরমের সময় কম সময়ে রান্নাঘরে সময় কাটাবো, এটাই সবথেকে ভালো। কারণ আমাদের এখানে যে পরিমাণে গরম, মানে কি বলবো, ওয়েস্ট বেঙ্গলে গরম সেটা আমি দেখে এসেছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের গরমের সাথে আমাদের ব্রজধামের গরমের কোনো তুলনাই করা হবে না। মানে সম্পূর্ণ যেন আলাদা ধরনের গরম এখানে। আর রান্নাঘরে সবথেকে মানে যেন আগুনের গোলা ধরিয়ে রাখে, কারণ দুটো গ্যাস জ্বালানো হয়। রান্নাঘর এমনিতেই ছোট, তার মধ্যে যদি দুটো উনুন জ্বালানো হয় তাহলে সেই রান্নাঘর যেন আগুনের গোলা হয়ে যায়। তো তার জন্য আমি যতটা কম সময় পারি রান্নাঘরে কাটানোর। তো গরমে যখন জুন জুলাই মাসে যখন গরম বেশি পড়বে তখন তো একদমই রান্নাঘরে মানে থাকার পজিশনে থাকি না, ভীষণ গরম। আর এদিকে আমার কষা হয়ে গেছে, তো এখন আমি বিরিয়ানির জন্য অন্ন রান্না করব। আর এদিকে কিন্তু গোপীনাথের ভোগ একটা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমার মা বাবা বিরিয়ানি প্রসাদ পায় না, তো তার জন্য কিন্তু মানে ঠাকুরকে ভোগ লাগানোর জন্য সাদা অন্ন সবজি সব রান্না করা হয়েছে, সেগুলোই এখন মা ভোগ লাগিয়ে দেবে। আমি পরে বিরিয়ানি রান্না কমপ্লিট হলে পরে সবার শেষে গিয়ে আবার বিরিয়ানি ভোগ লাগাবো। তো মা বাবা ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে নেবে, কারণ আমার বিরিয়ানি বানাতে অনেকটা সময় লেগে যাবে। তো আর এদিকে মায়ের কিন্তু ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এঁচোড়ের রসা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি দিয়ে মায়ের ভোগ লাগানো হয়ে গেছে। আর আলু সোয়াবিনের কষাটা যে বানিয়েছিলাম মানে বিরিয়ানির জন্য, সেই কষাটাও একটু দিয়ে দিয়েছি, সেটাও ভোগ লাগিয়ে দেবে। মানে এত সুন্দর করে এই সবজিটাকে, আলু সোয়াবিনের সবজিটাকে বানিয়েছি না, মানে পুরো জল দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, পুরো সবজিটা একদম শুকনো শুকনো হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। কারণ যে কোনো রসাই রান্না করি না আমি, অনেকটা সময় নিয়ে রান্না করি, লো ফ্লেমে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে সবজি এমনিতেই খেতে টেস্ট হয়। আর এদিকে আমার বিরিয়ানির জন্য অন্ন কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন আমি এই বিরিয়ানিটাকে দমে বসাবো। তো সত্যি কথা বলতে আমাদের বৈষ্ণবদের মানে বিরিয়ানি শব্দটা ইউজ না করলেই ভালো, তার বদলে আতর অন্ন ইউজ করতে হয় আমাদেরকে। তো আতর অন্নটাই সবথেকে বেস্ট ঠাকুরের ভোগ লাগানোর জন্য। বিরিয়ানি শব্দটা একটু আলাদা রকম হয়ে যায়, বিরিয়ানি শব্দটা আমাদের ব্যবহার করতে নেই, আমাদের আতর অন্নটাই ঠিক আছে। তো এখানে আমাদের ব্রজধামে কিন্তু মিঠে আতর যেটা আছে, যেটা মিঠা আতর, সেটা কিন্তু পাওয়া যায় না। তো বিরিয়ানি করার সময় আমি মিঠা আতর স্কিপ করি, যেহেতু এখানে পাওয়া যায় না। এমনি যা যা প্রসেস আছে সেগুলো ঠিক মেনে চলি, কিন্তু মিঠা আতর পাওয়া যায় না বলে ওটা স্কিপ করে দেই, ওটা দেই না আমি। তো যেমনভাবে বিরিয়ানি দমে বসাই ঠিক তেমনিভাবেই বিরিয়ানি আমি দমে বসাচ্ছি। বিরিয়ানি মশলা দিয়ে, কেশর দুধ দিয়ে, তারপরে কেওড়া জল, গোলাপ জল, ঘি, যা যা কিছু দেওয়ার থাকে সব কিছু দিয়ে কমপ্লিট করে তারপরে এটাকে আমি দমে বসাবো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। সো তো সব কিছু অন্নটা তো বেশি সিদ্ধ করতে হয় না, আধা সিদ্ধ করে নিয়েছি, মাত্র সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্টের মতো, বাস একটু শক্তই থাকে অন্নটা, শক্ত শক্তই নামাতে হয়। তো যাই হোক, কেশর দুধ দিয়ে দিলাম সবার শেষে। কেশর দুধ দেওয়ার পরে একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দেবো। তো বিরিয়ানি মশলা আমি রেডিমেড এখানে পাওয়া যায় কিনতে, প্যাকেটের মশলা, সেটাই ইউজ করি।
আর তার সাথে কেওড়া জল, গোলাপ জল, ঘি যেটা যেটা দেওয়ার আছে সব কিছু দিয়ে আমি এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো দমে বসিয়ে দেব। তো আমি ঘরে এর আগেও অনেকবার বিরিয়ানি বানিয়েছি, মানে আমার একটু ঝামেলা মনে হয় এটা বানাতে, তো তার জন্য আমি খুব কম বানাই। আর এখানে আমাদের এখানে যেহেতু সব কিছু নিরামিষ কিনতে পাওয়া যায়, এখানে ব্রজধাম হচ্ছে শুদ্ধ চিন্ময় ধাম, এখানে সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু একটু টেস্টের কম বেশি থাকে। বাড়িতে যেভাবে পরিপাটি করে আমি বিরিয়ানিটাকে রান্না করছি সেটা তো বাইরে করবে না। বাইরে তোমাকে এত পরিপাটি করে যতই ভালো রেস্টুরেন্টে যাও না কেন, ভালো এভাবে পরিপাটি করে কেউই দেবে না। আর আমি বাড়িতে যেভাবে বিরিয়ানিটা রান্না করেছি, সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল। নিজে রান্না করে নিজের প্রশংসা করতে নেই, কিন্তু সত্যি বলছি আমার কথা না, আমার বোনদেরকে নিমন্ত্রণ করেছিলাম, ওরাও খেয়ে বলছে ভীষণ টেস্টি হয়েছিল, কিন্তু একটু স্লাইট লবণ কম হয়েছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। বাইরে আমাদের ব্রজধামে এখানে বিরিয়ানি কিনতে পাওয়া যায়, বাইরেও খেয়েছি, কিন্তু বাড়িতে যেভাবে আমি তৈরি করি সেরকম টেস্ট কিন্তু বাইরের বিরিয়ানিতে আমি কোনোদিনই পাইনি। তো যাই হোক, বিরিয়ানি আমি ভালো করে সার্ভ করে দিয়েছি, ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। ভোগ লাগানোর পরে এখন আমরা সবাই মিলে প্রসাদ পাবো। কিন্তু সত্যি বলছি আজকে অনেকটা লেট হয়ে গেছে বিরিয়ানি রান্না করতে গিয়ে, আমার মানে কি বলবো দুপুর সাড়ে তিনটে বেজে গেছে। আমরা সাড়ে পৌনে চারটেয় প্রসাদ পেয়েছি। মা বাবার তো আগেই প্রসাদ পাওয়া হয়ে গেছিলো, মায়েদের যা সাদা অন্ন সবজি রান্না হয়েছিল সেগুলো মা আগেই ভোগ লাগিয়ে মা বাবা প্রসাদ পেয়ে নিয়েছে। তারপরে আমি বিরিয়ানি রান্না করেছি। তো রান্না করতেও মানে রান্না বসিয়েও দিয়েছি অনেক লেটে, তার জন্য রান্না করতে অনেকটা সময় লেগে গেছে। তো মাঝে মাঝে গোপীনাথকে করে ভোগ লাগাতে ভালো লাগে, কিন্তু গরমের জন্য ইচ্ছে করে না, এনার্জি করে না। কিন্তু আমার হাজব্যান্ড অনেক দিন থেকে এত জেদ করছে, ওর মন রাখার জন্য শুধু করতে হলো, নয়তো আমি বাড়ি বাইরে থেকে কিনে এনেই গোপীনাথকে ভোগ লাগিয়ে দিই। কারণ আমাদের ব্রজধাম হচ্ছে চিন্ময় ধাম, বিশুদ্ধ ধাম, এখানে সব কিছুই বিশুদ্ধ, সব কিছু শুদ্ধ এখানে। তার জন্য বাইরে থেকে কিনে এনে ভোগ লাগাতে কোনো বাধা নেই। এটা বাংলা নয় যে বাইরের জিনিস এখানে ভোগ লাগাতে পারবো না, সেটা না, এখানে সবই ভোগ লাগানো যায়। তো এদিকে আমাদের ভোগ লাগানো হয়ে গেছে, আমরা প্রসাদ পেতে বসে গেছি। তো আমার তো বিরিয়ানি খেয়ে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, প্রচুর খেয়েছি। সকাল থেকে আমি কিছু মানে শুধু একটু মুড়ি খেয়েছিলাম, খিদেও পেয়ে গেছে দারুণ। আর এখন বাজে পৌনে চারটের মতো। দেখো আমার গোপালও আমাদের সাথে প্রসাদ পেতে বসে গেছে, আমরাও প্রসাদ পাচ্ছি। ও তো আর প্রসাদ পায় না, মানে আমাদের দেখা দেখি শুধু পাতা নিয়ে বসেছে মাত্র, আর এই পাতা থেকে দু একটা করে নিচ্ছে আর মুখে দিচ্ছে, আর তার থেকে জলই বেশি খাচ্ছে। মানে ওর খাওয়ার দিকে কোনো ইন্টারেস্ট নাই, তুমি যতই ভালো খাবার দাও না কেন ওর কোনো ইন্টারেস্ট নাই। মানে ওকে খালি জল দাও আর টাইম টাইম ওকে দু ঘন্টা পর পর দুধ দাও, তাহলেই ওর খুশি।
তো যাই হোক, আমাদের প্রসাদ পেতে পেতে চারটে বেজে গেছে। প্রসাদ পেয়ে আমরা একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে সন্ধেবেলা আমরা সবাই মিলে আবার পরিক্রমা বেরিয়েছি। পরিক্রমা দিয়ে পুরো পরিক্রমা কমপ্লিট করে রাধারানীকে দর্শন করে তারপরে আমরা বাড়ি ফিরে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো রাধে রাধে।